আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা শুরু করব তোমাদের নতুন আরও একটি অধ্যায়, অর্থাৎ চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের মূল বিষয় হচ্ছে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত তোমাদের এই যে বিজ্ঞান বইটা রয়েছে সেই বিজ্ঞান বইয়ে চ্যাপ্টার 3 পর্যন্ত শেষ করেছিলাম এবং আজকের ভিডিও থেকে আমরা সম্পূর্ণ নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। সো চলো আমরা এবার বেশি কথা না বলে অধ্যায়টা শুরু করে দেই। ইতিপূর্বে আমরা বিভিন্ন প্রকারের উদ্ভিদের বৈশিষ্ট্য ও শ্রেণীকরণ সম্পর্কে জেনেছি, যেটা আমরা তৃতীয় অধ্যায় বা আগের অধ্যায়ে জানতে পেরেছি। আমরা জানি উন্নত উদ্ভিদ দুই ধরনের, যথা নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ। আবৃতবীজী উদ্ভিদকে একটি আদর্শ উদ্ভিদ হিসেবে ধরে তার বাহ্যিক বৈশিষ্ট্যগুলোকে কি কি আমরা এই অধ্যায়ে জানব। একটি সপুষ্পক উদ্ভিদের কোন কোন অংশ থাকে, কোথায় তাদের অবস্থান তা জানব। এর প্রধান অংশগুলোর প্রকারভেদ, কাজ ও মানব জীবনে এসব অঙ্গের অবদান কি তা আলোচনা করা হবে। দেখো, এই অধ্যায় শেষে আমরা কি কি বিষয় শিখতে পারবো। উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, মূলের প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ, প্রকারভেদ এবং কাজ ব্যাখ্যা করতে পারবো। এছাড়াও আমরা কাণ্ডের প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ, প্রকারভেদ এবং কাজ ব্যাখ্যা করতে পারবো। পাতার প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ, প্রকারভেদ ও কাজ আমরা ব্যাখ্যা করতে পারবো। উদ্ভিদ ও মানব জীবনে মূল, কাণ্ড, পাতার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো। এছাড়াও আমরা উদ্ভিদের প্রতি সহানুভূতিশীল আচরণও প্রদর্শন করতে শিখব। সো চলো এবার আমরা আমাদের পাঠ 1 শুরু করে দিই। পাঠ 1 হচ্ছে আদর্শ সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। আমরা চারপাশের পরিবেশে অগণিত উদ্ভিদ দেখতে পাই। এসব উদ্ভিদের আকার ও গঠনে অনেক ভিন্নতা লক্ষ্য করা যায়। কিছু কিছু উদ্ভিদ দেহে মূল ও কাণ্ড ও পাতা থাকে। এদের ফুল, ফল ও বীজ হয়। এরা সপুষ্পক উদ্ভিদ, যেমন আম, জাম, ছোলা, লাউ, ধান, গম ইত্যাদি ইত্যাদি। ধান, গম, ঘাস একবীজপত্রী ও আম, কাঁঠাল, সরিষা, মরিচ দ্বিবীজপত্রী সপুষ্পক উদ্ভিদ। আবৃতবীজী সপুষ্পক উদ্ভিদকে আদর্শ উদ্ভিদ বলা হয় কারণ এরা সর্বোন্নত উদ্ভিদ। দেখো, এরা হচ্ছে সর্বোন্নত উদ্ভিদ। অর্থাৎ কেন আবৃতবীজী উদ্ভিদকে সর্বোন্নত বলা হয়? কারণ এরা হচ্ছে আবৃতবীজী, এরা হচ্ছে সর্বোন্নত। এই কারণে এদেরকে মূলত সবথেকে সর্বোন্নত উদ্ভিদ বলা হয় বা আদর্শ উদ্ভিদ বলা হয়। একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশ। দেখো, একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদকে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল ইত্যাদি অংশে কিন্তু আমরা বিভক্ত করতে পারি।
ফার্স্টে রয়েছে বিটপ। উদ্ভিদের যে অংশগুলো মাটির উপরে থাকে তাদেরকে একত্রে বিটপ বলে। বিটপে কাণ্ড, পাতা, ফুল ও ফল থাকে। কাণ্ডে পর্ব, পর্বমধ্য, শীর্ষমুকুল থাকে। ফুলগুলো পাতার কক্ষে উৎপন্ন হয়। ফুলে বৃতি, দল, পুংকেশর ও গর্ভাশয় থাকে। এ কথাগুলোর সাথে পাশের পরিচিত মরিচ গাছের চিত্রটা আমরা একটু মিলিয়ে দেখি। এই যে দেখো, এখানে উপরে কিন্তু ফুল আছে, ফলও আছে, পাতাও আছে, আর কাণ্ডটা হচ্ছে তার শরীরটা, ঠিক আছে? এটা হচ্ছে কাণ্ড এবং প্রধান মূল হচ্ছে এই যে এখান থেকে শুরু হয়েছে। এর মানে হচ্ছে আমরা যদি বলি যে এই যে এতটুকু অংশ আছে না, এতটুকু অংশকে মূলত আমরা বলি হচ্ছে বিটপ, ঠিক আছে? এটাই হচ্ছে মূল কথা। এতটুকু অংশকে আমরা বলবো হচ্ছে বিটপ। এবার ফার্স্টে আছে কি কাণ্ড। এটা একটা বিটপের অন্যতম অংশ। প্রধান মূলের সাথে লাগানো মাটির উপরে উদ্ভিদের অংশটিকে আমরা বলি কাণ্ড। কাণ্ডের গায়ে পর্ব ও পর্ব মধ্য থাকে। পর্ব থেকে পাতা উৎপন্ন হয়। কাণ্ড পাতা ও শাখা প্রশাখার ভার বহন করে। 2 নম্বরে রয়েছে পাতা। শাখা প্রশাখার গায়ে সৃষ্ট চ্যাপ্টা সবুজ অঙ্গটি হচ্ছে পাতা বা পত্র। পাতায় খাদ্য তৈরি হয়। তারপর কি রয়েছে? ফুল। পত্রকক্ষে সাদা রঙের ছোট ছোট ফুল হয়। এই ফুল থেকে ফল অর্থাৎ মরিচ হয়। এরপর রয়েছে ফল। ফুল বুড়ো হয়ে ঝরে যায়। ঝরা ফুলের গোড়ায় ফুলের যে অংশটি থেকে যায় তা বড় হয়ে ফল সৃষ্টি করে। গর্ভাশয়ে ফুল বড় হয়ে ফলে পরিণত হয়। মরিচ গাছের ফলই মরিচ। এবং সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে মূল। উদ্ভিদের পর্ব, পর্বমধ্য অগ্রমুকুলবিহীন অংশই হচ্ছে মূল। সাধারণত মানুষ মনে করে উদ্ভিদের মাটির নিচের অংশই হচ্ছে মূল। অধিকাংশ ক্ষেত্রেই এ বক্তব্য সত্য, তবে বিশেষ ক্ষেত্রে কাণ্ড, পত্র, ফুল, ফল মাটির নিচের জন্মে, যেমন আদা, হলুদ, পেঁয়াজ ইত্যাদি। এ ব্যাপারে উপরের শ্রেণীতে আমরা আরও বিশদভাবে জানতে পারবো। এরপর দেখো, এখানে তোমাদের একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে বিদ্যালয়ের পাশে থেকে ছোট্ট একটি গাছ মূলসহ তুলে আনতে হবে। এবার তার চিত্র এঁকে বিভিন্ন অংশের নাম লিখতে হবে। এটা তোমরা নিজেরা করবা। সাধারণত মূল ভ্রূণমূল হতে উৎপন্ন হয়। মূলে পাতা, ফুল বা ফল হয় না। সাধারণত মূল নিম্নগামী। ভ্রূণমূলটি বৃদ্ধি পেয়ে প্রধান মূল গঠন করে। প্রধান মূল থেকে শাখা মূল, শাখা মূল থেকে প্রশাখা মূল উৎপন্ন হয়ে থাকে। সো এবার দেখো আমরা শুরু করে দেই আমাদের পার্ট 2, একটি আদর্শ মূলের বিভিন্ন অংশ। মূলকে কয়েকটি অংশে ভাগ করা যায়। এর শেষ প্রান্তে টুপির মতো অংশটি হচ্ছে মূল টুপি বা মূলত্র। এই যে দেখো, এটাই হচ্ছে মূলত মূল টুপি বা মূলত্র। এই যে টুপির মতো দেখছো, এটাকে মূলত আমরা বলি মূল টুপি বা মূলত্র।
আঘাত থেকে মূলকে রক্ষা করা এর কাজ। এর পিছনের মসৃণ অংশটি বর্ধিষ্ণু অঞ্চল। এ স্থানে মূলের বৃদ্ধি ঘটে। এই অঞ্চলের পিছনে সূক্ষ্ম লোমশ মূললোম অঞ্চল অবস্থিত। মূললোম দিয়ে উদ্ভিদ পানি শোষণ করে। এই অঞ্চলের পর মূলের স্থায়ী এলাকা অবস্থিত। স্থায়ী এলাকা থেকে মূলের শাখা ও প্রশাখা সৃষ্টি হয়। সো চলো আমরা এই পাঠটাও পড়ে নিই। আমাদের এই পাঠটা হচ্ছে মূলের প্রকারভেদ ও কাজ। সব গাছের মূল কি এক ধরনের হয়? গাছের মূল আর আম গাছের মূল কি এক ধরনের? বটের ঝুড়িও আসলে এক ধরনের মূল। উদ্ভিদের প্রয়োজনে এই মূলগুলো বিভিন্ন রূপ ধারণ করেছে। বটের ঝুড়ি মূল, কেয়া গাছের ঠেস মূল, পানের আরোহী মূল উদ্ভিদের প্রয়োজনে বিশেষ ধরনের কাজ করে। এই যে কোন গাছের কোন মূল, এটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবে। এখান থেকে তোমাদের অবজেক্টিভ বা শর্ট প্রশ্ন দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা খেয়াল করলে দেখব যে সকল ধরনের উদ্ভিদের মূল একরকম নয়। একটি মরিচ বা আম গাছের মূল অবশ্যই ধান, ভুট্টা বা ঘাসের মূল হতে ভিন্ন রকম। এরূপ ভিন্নতার জন্য মূলকে এর উৎপত্তি ও অবস্থান অনুযায়ী প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে স্থানিক মূল আর অন্যটা হচ্ছে অস্থানিক মূল। ঠিক আছে? এবার দেখো স্থানিক মূল কি। এক্ষেত্রে ভ্রূণমূল উৎপন্ন হয়ে সরাসরি মাটির ভিতরে প্রবেশ করে শাখা প্রশাখা বিস্তার করে। আচ্ছা, এখন এতক্ষণ যে বললাম ভ্রূণমূল, ভ্রূণমূল, ভ্রূণমূল জিনিসটা আসলে কি, তাই না? ভ্রূণমূলটা হচ্ছে যখন একটা চারা জন্মায় বা একটা বীজ থেকে সে বের হয়ে আসে, তখন তার প্রাথমিক যে মূলটা থাকে সেই মূলটাকে মূলত বলা হয় ভ্রূণমূল। ঠিক আছে? সো এবার দেখো স্থানিক মূলে কিন্তু প্রধান মূল থাকে। স্থানিক মূলে প্রধান মূল থাকে। তার মানে কোন মূলে প্রধান মূল থাকে? স্থানিক মূলে। যথা মূলা, আম, জাম, মরিচ, সরিষা ইত্যাদি উদ্ভিদের মূল। দ্বিবীজপত্রী উদ্ভিদের দুইটি বীজপত্র থাকে। দ্বিবীজপত্রী উদ্ভিদের প্রধান মূল এবং এর শাখা প্রশাখা দিয়ে স্থানিক মূলতন্ত্র গঠিত হয়। আম, জাম, মরিচ, সরিষা, নয়নতারা প্রভৃতি উদ্ভিদ এই ধরনের মূলতন্ত্র রয়েছে। এবার দেখো এখানে আরেকটা কাজ রয়েছে, মূলসহ একটি মরিচের চারা এবং একটি ধানের চারা সংগ্রহ করো। এদের মূলের মধ্যে কী কী পার্থক্য রয়েছে তার তালিকা করো। এরপর রয়েছে হচ্ছে অস্থানিক মূল। এসব মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন না হয়েও কাণ্ড ও পাতা থেকে উৎপন্ন হয়। দেখো আগেরটা কি ছিল? শুধুমাত্র মূল থেকে উৎপন্ন হতো, আর এটা হচ্ছে কাণ্ড এবং পাতা থেকেও কিন্তু সে উৎপন্ন হয়। এরা কিন্তু আবার দুই ধরনের, বুঝতে পারছো? এরা কিন্তু আবার দুই ধরনের, যথা গুচ্ছমূল এবং অগুচ্ছমূল। এখন থেকে গুচ্ছমূল কি? ধান, বাঁশ, ঘাস ইত্যাদি উদ্ভিদের মূল লক্ষ্য করলে দেখা যাবে যে কাণ্ডের নিচের দিকে এক গুচ্ছ সরু মূল সৃষ্টি হয়েছে। এরা মূলত গুচ্ছমূল। ভ্রূণমূল নষ্ট হয়ে যে স্থান থেকে গুচ্ছমূল উৎপন্ন হতে পারে, ঠিক আছে, ভ্রূণমূল নষ্ট হয়েও কিন্তু সে স্থান থেকে গুচ্ছমূল উৎপন্ন হতে পারে, যেমন ধান, নারিকেল, সুপারি ইত্যাদি গাছে গুচ্ছমূল দেখা যায়।
এছাড়াও যদি আমরা দেখি অগুচ্ছ মূলটা, যেসব মূল একত্রে গাদাগাদি করে গুচ্ছাকারে জন্মায় না, বরং পরস্পর থেকে আলাদা থাকে, তাদেরকে মূলত আমরা অগুচ্ছ মূল বলি। যেমন কেয়া গাছের ঠেস মূল, বটের ঝুড়ি মূল, এ ধরনের অগুচ্ছ মূল। মূল নিম্নলিখিত কাজসমূহ করে থাকে। মূল উদ্ভিদকে মাটির সাথে শক্তভাবে আটকে রাখে, ফলে ঝড় বাতাসে সহজে হেলে পড়ে না। মূল মাটি থেকে পানি ও খনিজ পদার্থ শোষণ করে। আমরা জানি মূলে মূলরোম অঞ্চল বলে একটি অংশ থাকে। এখানে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রুম উৎপন্ন হয়, যার মাধ্যমে উদ্ভিদ পানি ও খনিজ পদার্থ সংগ্রহ করে। ঠিক আছে, সো আজকের পাঠটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং ছিল এবং এখানে আমরা অনেক কিছু শিখতে পারলাম, যেমন মূলের বিভিন্ন প্রকারভেদ, এছাড়া মূলের বিভিন্ন অংশ, গাছের পাঁচটা অংশ যে রয়েছে এগুলো, তো এগুলো তোমরা একটু রিভাইজ করে নিবা। নেক্সট ভিডিও ক্লাসের আগে তোমরা এটা রিভাইজ করার মাধ্যমে তোমরা এটা একটু আয়ত্ত করে নিবে। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেখানে আমরা পাঠ 5 থেকে আবার পড়া শুরু করব। সো ততক্ষণ সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।